এ যুবকেরা শোনো শোনো, আমার আল্লাহ আমার নবীর এত মাকাম দিয়েছে, শোনো শোনো, অন্যান্য নবীদের উম্মতের জন্য ইবাদত করার জন্য আমার আল্লাহ নির্দিষ্ট জায়গা নির্ধারিত করে দিয়েছিল। এ যুবকেরা শোনো শোনো, আমার আল্লাহ আমার নবী কত মাকাম দিয়েছে, শোনো শোনো, আল্লাহ নবী নূর নবী দয়া নবী মদিনা শরীফে আল্লাহ নবী হিজরত করে বাইতুল মুকাদ্দাসের দিকে তাকিয়ে নামাজ পড়তে কাফেররা আল্লাহ নবীকে টিটকিরি করত। নবী আমার নূরে নবী, নবী আমার দয়া নবী মাথা হ্যাট করে চলে আসছে। এই যুবকেরা এক তারিখে আল্লাহ নবী নামাজে দাঁড়িয়ে গেছেন, সম্ভবত আসরের নামাজ নচেত জোহরের নামাজ। আল্লাহ নবী নামাজে দাঁড়িয়ে গিয়ে বারবার আসমানের দিকে তাকাচ্ছে আর ভাবছে, আল্লাহ আমি মুহাম্মদকে কাফেররা টিটকিরি করে, ও রব্বি আল্লাহ আপনি যদি কাবাটাকে কিবলা বানিয়ে দিতেন আমি রাসূলুল্লাহ বড় খুশি হতাম। এই যুবকেরা আল্লাহ নবী এই বাসনা মনে নিয়ে বারবার আসমানের দিকে তাকাচ্ছে। আমার আল্লাহ বলে দিল, এ জিবরাইল চলে যা, আমার হাবিবের আসমানে তাকানোটা আমি আল্লাহ দেখতে পেয়ে গেছি। জিবরাইল চলে যা, আমার হাবিবকে গিয়ে জানিয়ে দে, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। এই যুবকেরা আমার আল্লাহ বলে হাবিব, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, বন্ধু আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে তুমি কি ভাবছো? আমি আল্লাহ বুঝতে পেরে গেছি। কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। ও বন্ধু যাও যাও, আমি আল্লাহ তোমার জন্য কাবাটাকে কিবলা বানিয়ে দিলাম। এ যুবকেরা আল্লাহ হুকুম করলেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম। ও বন্ধু, পরের রক্ত থেকে কাবা চেঞ্জ করতে হবে না। আমার বন্ধু বাসনা করেছে, আমি আল্লাহ সময় নেব না, সময় নেব না। এই যুবকেরা তিন রাকাতের বেলাতে আল্লাহ পাক হুকুম দিয়ে দিল, ওগো আমার হাবিব চলে যাও, চলে যাও, কাবা পরিবর্তন করে নাও, নামাজ অবস্থাতে কাবা পরিবর্তন করে নাও। আল্লাহ নবী তিন রাকাতের বেলাতে কাবা পরিবর্তন করে বাইতুল মুকাদ্দাসের দিকে আল্লাহ নবীর রুজু ছিল, নিয়েছিল। আল্লাহ নবী কাবা শরীফটা আমার আল্লাহ আমার নবীর জন্য সঙ্গে সঙ্গে কিবলা বানিয়ে দিয়েছে। রসুল ভাবছে শুধু, আরে কার আলোচনা করব আমি? সেই মুস্তাফার আলোচনা না করে কার আলোচনা করব? আমি যেখানেই যাই, যখন মাইক ধরি আমার শুধু মুস্তাফা মুস্তাফা। কেন মুস্তাফার আলোচনা করব না? যে মুস্তাফার আলোচনা হয় না বলেই তো সমাজে এত দুর্নীতি। হায় হায়, কি মাকাম আল্লাহ দিল রসুলের। শুধু নামাজে দাঁড়িয়েছে, ভাবছে, সঙ্গে সঙ্গে আল্লাহ কাবাকে চেঞ্জ করে দিয়েছে। আর সেই মুস্তাফা এসেছে এই এই বারে রবিউল আউয়ালে, তাতে যদি আমরা একটু খুশি বানাই, অত চুলকানি কিসে? বড় আফসোস লাগে ভাই। এ যুবকেরা শোনো শোনো, কত কথা বলবো, আমার আল্লাহ আমার রসুলের কত মাকাম দিয়েছে, শোনো শোনো। এ যুবকেরা, হযরত নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ পাককে বলতে লেগেছে, ও রব্বি আল্লাহ, আপনি আমার সাথে কথা বলেন, আর কি কারোর সাথে আপনি কথা বলবেন নাকি? মুসা নবী আল্লাহকে জিজ্ঞেস করছে, আল্লাহ আপনি আমার সাথে তো কথা বলেন, আমার পরে কারোর সাথে কি আপনি কথা বলবেন? আল্লাহ বলে, মুসা তুমি কোথায় আমি কোথায়? বলে, আল্লাহ আপনি চূড়াতে হবে আর আমি পদদেশে হব। আল্লাহ বলে, মুসা না, বাইনি ওয়া বাইনাকা সাবঈনা আলফ হিজাব। মুসা তোমার আমার মাঝে সত্তর হাজার পর্দার ব্যবধান রয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আনা ওয়ারাআল হিজাব, আমি পর্দার এপারে তুমি ওপারে। মুসা শোনো, সাতাআতি উম্মাতুন, আমার এক উম্মত আসবে, আমি আল্লাহ যখন তাদের সাথে কথা বলবো, ফালা হিজাবা বাইনি ওয়া বাইনাকুম, তাদের আমার মাঝে আমি আল্লাহর কোনো পর্দা থাকবে না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুসা একজন জলিলুল কদর বড় নবী। আল্লাহ কি ব্যাপার, আমি একজন নবী আর আমার পরে একটা উম্মত আসবে, আপনি যখন আমার সাথে কথা বলছেন, বাইনি ওয়া বাইনাকা সাবঈনা আলফা হিজাব, সত্তর হাজার পর্দার ব্যবধান, কি এমন উম্মত আসবে যে আপনি বলছেন ফালা হিজাবা বাইনি ওয়া বাইনাকুম, তাদের আমার মাঝে কোনো পর্দা থাকবে না। তারা কারা? এ যুবকেরা, ওই সময়তে আমার আল্লাহ মুসাকে ডাক দিয়ে বলে, মুসা শোনো শোনো, ও মুসা শোনো শোনো, তারা অন্য কেউ নয়, তারা হবে আমি আল্লাহ আমার বন্ধু মুস্তাফার উম্মাহ।
আরে আমাদের কথা বলছে আল্লাহ। কখন কথা বলবে? ইযহুম ইয়াসজুদুন, তারা যখন সেজদায় লুটিয়ে পড়বে, আমি আল্লাহ পাক তাদের মাঝে আমার মাঝে আর কোনো পর্দা রাখবো না। বলুন না সুবহানাল্লাহ। সেই মুহাম্মাদুর রাসূল, তানার জন্য আমাদের এত মাকাম, তানার জন্য এত মাকাম। এ যুবকেরা, আমার মুরব্বী বাপ জানেরা শুনে রেখে দেন, আল্লাহ নবীকে ভালোবাসো, আল্লাহ নবীকে প্যার করো। আমার নবীকে আমার আল্লাহ কত মাকাম দিয়েছে, শোনো শোনো, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আমার হাবিবের এত মাকাম দিয়েছে, এত মর্যাদা দিয়েছে, আমার রাসূলুল্লাহ ইশারা করতে দেরি, আমার আল্লাহ এই গুনাহগার উম্মতকে জান্নাতে দিতে দেরি করবে না। কত মাকাম আল্লাহ দিয়েছে যে অন্যান্য নবীর উম্মতেরা একটা গুনাহ করেছে, আল্লাহ জান্নাত থেকে বার করে দিয়েছে। আর এই উম্মত হাজার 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 গুনাহ করার পরেও আমার আল্লাহ রসুলের খাতিরে জান্নাতি বানিয়ে দেবে। বলুন না সুবহানাল্লাহ।